Nervous system বা স্নায়ুতন্ত্র দেহের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে। দেহের অন্যান্য যে কোনো সিস্টেমের কাজের চেয়ে নার্ভাস সিস্টেমের কাজ দ্রুত হয়, যেমন এন্ডোক্রাইন সিস্টেম। নার্ভাস সিস্টেমকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে সেন্ট্রাল Nervous System, দুই নাম্বার পেরিফেরাল Nervous System. এখন সেন্ট্রাল Nervous System কি দ্বারা গঠিত? সেন্ট্রাল Nervous System গঠিত হয় Brain এবং স্পাইনাল কর্ড নিয়ে। আমরা মূলত Brain নিয়ে কথা বলবো। এখন Brain কাকে বলে? Brain is the portion of the central nervous system lies inside the cranial cavity. Brain বা মস্তিষ্ক হল কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ যা করোটি গহ্বরে অবস্থিত। ব্রেনকে মূলত প্রধানত তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে fore brain, mid brain, hind brain. Homeopathic সকল ধরনের আপডেট তথ্য পেতে হোমিও চর্চা গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।